বন্ধুরা, আজকে আমরা সমানুপাত এবং লাভ ক্ষতি এই অধ্যায়ের আরও একটি মজার ম্যাথ করব এবং সেই ম্যাথটি হচ্ছে গতি সংক্রান্ত ম্যাথ। চলো আমরা ম্যাথটি দেখে ফেলি। 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। এই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে। সেতুর দৈর্ঘ্য কত? আচ্ছা ঠিক আছে, ধরো আমি একটু মনে মনে একটা ছবি কল্পনা করি। ছবিটা হচ্ছে এরকম যে ধরো সেতুটা তোমার এই যে ধরো এরকম একটা পিলার ছিল, সেতু তোমার এখান থেকে শুরু করে মনে করো একদম এই পর্যন্ত চলে গেছে। এটা মনে করো আরেকটা পিলার, এদিকে মনে করো আরও পিলার আছে। এ তোমার হচ্ছে গিয়ে সেতু মনে করো এরকম সামথিং তোমার একটা আর্চের মতো আছে, সেটার ব্যাপার না। তোমার ট্রেনটা এইখান মনে করো রেল লাইনটা ছিল হচ্ছে কি এরকম, তোমার সেতুটা হচ্ছে কি দৈর্ঘ্যটা হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। তোমাকে এই সেতুর লেন্থটা বের করতে বলা হয়েছে। আর তোমার ট্রেনটা তোমার এই যে এইভাবে যাচ্ছে, ট্রেনটা মনে করো এই যে এটা মনে করো তোমার ট্রেনটা যাচ্ছে, তোমার এই ধরো ট্রেনের চাকা তোমার এই যে এইভাবে যাচ্ছে, তোমার অনেকগুলো তোমার করো কামরায় ভাগ করা আছে এই ট্রেনটার। ধরো তোমার ট্রেনটার কামরা হচ্ছে গিয়ে এরকম। আচ্ছা, আর মনে করো উপর দিয়ে তোমার এই যে তোমার ধোঁয়া বের হচ্ছে, এই যে এরকম তোমার ধোঁয়া বের হয়ে যাচ্ছে, আর ট্রেনটা তোমার ধোঁয়া যে এভাবে বের হচ্ছে, আর ট্রেনটা তোমার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এখন একটু কল্পনা করো তো, ট্রেনটা যখন সামনে আগাচ্ছে অবভিয়াসলি সে একটা মোমেন্টে এসে এই ট্রেনের মাথাটা এরকমভাবে লাগবে, তাই না? ট্রেনের মাথা এরকম হয়ে যাবে। আচ্ছা, আমাকে বলো তো, ট্রেনের মাথা যখন এখানে স্পর্শ করবে তখনই কি আমি বলবো যে ট্রেনটা এই সেতুর অতিক্রম করেছে? না, আমি কিন্তু সেটা বলবো না। আমি কখন বলবো যে এই ট্রেনটা সেতুর অতিক্রম করেছে? আমি তখনই বলতে পারবো যখন এই ট্রেনের পা যেটা, সেই পাটা এই সেতুটাকে ক্রস করে ফেলবে। মানে হচ্ছে গিয়ে তোমার ট্রেনের অবস্থান যখন এরকম হবে, ট্রেনটা তোমার আগে এখানে ছিল, সামনে আগাতে আগাতে যখন ট্রেনের একদম লেজের একদম শেষ প্রান্ত যখন তোমার সেতুটাকে অতিক্রম করে যাবে, তখনই কিন্তু আসলে এই ট্রেনটা সেতুটা অতিক্রম করতে পেরেছে। কখনোই কিন্তু এই জায়গাটা টাচ করলে কিন্তু হবে না। এটা কেন বলছি একটু পরেই বুঝবে। আচ্ছা, চলো আমরা ঝটপট এই ম্যাথটা করে ফেলি। 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ হচ্ছে ঘন্টায় 48 কিলোমিটার। 30 সেকেন্ডে সে সেতুটা অতিক্রম করেছে। ওকে, সমস্যা নেই। তাহলে ঘন্টায় যেহেতু গতিবেগ হচ্ছে 48 কিলোমিটার, তার মানে আসলে কি বলতো? মানে হচ্ছে গিয়ে সে এক ঘন্টায়, মানে এক ঘন্টায় সে 48 কিলোমিটার যায় বা 48,000 মিটার যায়। আচ্ছা, এক ঘন্টা মানে কি বলতে পারবে? এক ঘন্টা মানে কিন্তু হচ্ছে 3600 সেকেন্ড, তাই না?
আচ্ছা, তাহলে আমি যদি এখন এভাবে লিখি যে 3600 সেকেন্ডে অতিক্রম করে হচ্ছে 48,000 মিটার, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা কিন্তু নেই। আচ্ছা, তাহলে এক সেকেন্ডে অতিক্রম করে কতটুকু? 48,000 বাই হচ্ছে 3600 মিটার। সুতরাং 30 সেকেন্ডে অতিক্রম করে হচ্ছে 48,000 ইন্টু 30 বাই হচ্ছে 3600 মিটার। কাটাকাটি আর করলাম না, কাটাকাটি তোমরা নিজেরাই পেরে যাবে। শেষ পর্যন্ত যা আসবে সেটা হচ্ছে গিয়ে এই ট্রেনটি অতিক্রম করে 400 মিটার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারলাম ট্রেনটা আমার 400 মিটার অতিক্রম করেছে। ওকে, কিন্তু আমার সেতুটার দৈর্ঘ্য কত হবে? সেতুর দৈর্ঘ্য কি আমার 400 মিটার হবে? না, আমাকে বলা হয়েছে ট্রেনটি 30 সেকেন্ডে সেতু অতিক্রম করে। আমি এটা কি বলেছিলাম, সেতু অতিক্রম করার মানে হচ্ছে এই ট্রেনটা যখন, ট্রেনের লেজটা যখন একদম সেতুর একদম শেষ প্রান্তে গিয়ে লাগবে সেই প্রান্তটা। আচ্ছা, ট্রেনটা অ্যাকচুয়ালি যখন যাত্রা শুরু করেছিল, মানে যখন আমার টাইম কাউন্টিং শুরু হয়েছে তখন ট্রেনটা অ্যাকচুয়ালি এই জায়গাতে ছিল। আর আচ্ছা, আমি একটা ভিন্ন কালার ইউজ করি, তাহলে সুবিধা হবে তোমার জন্য। একদম স্টার্টিংয়ে তোমার ট্রেনটা ছিল হচ্ছে কি যে এই জায়গাতে, আর যখন 30 সেকেন্ড ক্রস করেছে তখন কিন্তু ট্রেনটা সেতু অতিক্রম করেছে, তার মানে হচ্ছে কি তখন ট্রেনের পাটা হচ্ছে এইখানে এবং ট্রেনের অবস্থান অর্থাৎ মাথার অবস্থান ছিল হচ্ছে কি এইখানে। একদম স্টার্টিংয়ে ট্রেনের মাথা ছিল হচ্ছে কি এইখানে, আর একদম শেষে 30 সেকেন্ড পর ট্রেনের মাথা হচ্ছে গিয়ে এইখানে। অর্থাৎ এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এই পুরো ডিস্টেন্সটা ক্রস করতে এই ট্রেনটির সময় লেগেছে 30 সেকেন্ড, এবং এই ডিস্টেন্সটাই হচ্ছে কি আসলে আমার 400 মিটার। আচ্ছা, এই পুরো ডিস্টেন্সটা আসলে কি বলতো? এই পুরো ডিস্টেন্সটা হচ্ছে আসলে আমার এই যে সেতুটা, সেতু প্লাস হচ্ছে গিয়ে আমার এই ট্রেন, এই দুটির দৈর্ঘ্যের যোগফল। ব্যাপারটা বুঝতে পেরেছো আমি কি বলছি? অর্থাৎ আমার 400 মিটার হচ্ছে গিয়ে সেতুর দৈর্ঘ্য আর ট্রেনের দৈর্ঘ্যের যোগফল, এইটার যোগফলই হচ্ছে গিয়ে আসলে 400। বা সেতুর দৈর্ঘ্যটা আমি জানি না, প্লাস ট্রেনের দৈর্ঘ্যটা আমি জানি, কত বলা আছে? 100 মিটার বলা আছে, সমান সমান হচ্ছে 400। সুতরাং সেতুর দৈর্ঘ্যটা হচ্ছে গিয়ে আর কিছুই না, 400 মাইনাস 100 বা 300 মিটার। এটাই হচ্ছে গিয়ে অ্যান্সার। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা, আজকে আমরা গতি সংক্রান্ত একটি মজার ম্যাথ দেখলাম। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।